আলাইকুম। আজকে আমি আহ, একটা বিষয় শেয়ার করবো আপনাদেরকে। অনেকে ভাবেন যে ইন্টিতে আসতে কত টাকা লাগবে। আপনারা বিভিন্ন এজেন্সির কাছে হচ্ছে আপনারা যান আর কি, এজেন্সি আপনাদের বিভিন্ন রং ইনফরমেশন দিয়ে থাকে আর কি, আপনাদের সঠিক তথ্য ওরা আহ, দেয় না আর কি। আমি রিসেন্টলি মালয়েশিয়াতে আসছি গত আগস্টে, আগস্ট ইনটেকে মালয়েশিয়াতে আসছি ইউএসএ ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে। তো যারা কিনা ইন্টিতে আসবেন, ইউএসএ ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম হোক, অস্ট্রেলিয়া ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম হোক, আহ, তাদের কস্ট কেমন হতে পারে আমি হচ্ছে একটা ছোট একটা ধারণা দেব। সেটা হচ্ছে আহ, আপনার ফার্স্ট অফ অল ইন্টিতে আসতে হলে আপনার ভিসা পাওয়ার আগ পর্যন্ত আপনার কত টাকা কষ্ট হতে পারে। অনেকে এটা ভাবেন যে আমার ভিসার আগে কত টাকা কষ্ট হবে। সেটা হচ্ছে আপনার ভিসার আগে এখানে আমি যখন আসছি তখন হচ্ছে এখানে ইএমজিএস ফি ছিল। এটা হচ্ছে সরকারি আহ, একটা ফি, ইএমজিএস একটা গভর্নমেন্টের একটা ফি। এটা হচ্ছে আপনার ভিসার আগেই এটা পে করতে হবে। আপনি এটা পে করলে তারপর ইএমজিএস স্টার্ট হবে। ইএমজিএস যখন সেভেন্টি পার্সেন্ট হবে তখন আপনি বাংলাদেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন মালয়েশিয়ান দূতাবাসে। তারপর আপনি ভিসা নিয়ে মালয়েশিয়াতে ব্যাক- আহ, মালয়েশিয়াতে আসবেন। আপনার হচ্ছে ইএমজিএস ফিটা এখন সিক্স পার্সেন্ট এসএসটি বাড়িয়ে ওরা হচ্ছে আহ তিন হাজার চারশো সামথিং করছে আর কি, চৌত্রিশশো, যেটা বাংলা টাকায় এক লাখ পাঁচ ছয় হাজার এরকম সামথিং হয়। আমি যখন আসছিলাম তখন আমার বেলা আমার সময় ছিল হচ্ছে আহ তিন হাজার একশো বিশ রিঙ্গিত। এখন আহ, এখন হচ্ছে তিন থেকে চারশো রিঙ্গিত বাড়াইছে ওরা। এটা আপনার ভিসার আগের কস্ট। এটা ছাড়া আপনার আর কিছু সাময়িক কস্ট হবে, সেটা হচ্ছে অল্প কিছু কস্ট হবে। সেটা হচ্ছে আপনার পেপারস ডকুমেন্ট সবকিছু ম্যানেজ ট্যানেজ করা দিয়ে, এগুলা দিয়ে আপনার ভিসা অ্যাপ্লিকেশন করা দিয়ে আহ আপনার কত টাকা ভিসা অ্যাপ্লিকেশন দিয়ে মনে করেন আপনার দশ হাজার টাকা মোটামুটি ভিসার আগে আপনার হচ্ছে আহ এক লাখ পাঁচ দশ এক লাখ পনেরো হাজার টাকা কষ্ট হবে।